দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা তিন মাথা ম্যাজিক মেশিন দেখব, বা হচ্ছে মিনি অটো rice mill, বা হচ্ছে কম্বাইন্ড rice mill. এ সম্পর্কে আমাদের ডিটেলস বলবে আমাদের এই ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এখানে কর্মকর্তা হিসেবে আছি।
আচ্ছা ভাই, এখানে অনলাইনে কর্মরত আছে। আজকে আমরা যে মেশিনগুলো দেখব ভার্সন কত দেখব?
আজকে আমরা ভার্সন দেখাবো থ্রি অ্যান্ড ফাইভ।
তো ভাই আজকে আমরা কত ভার্সনের মেশিন দেখব?
আজকে আমরা ভার্সনের মেশিন দেখবো six and three five zero.
আজকে আমরা দেখব হচ্ছে six and three five zero ভার্সনের মেশিন।
যদি
এটা কোথায় লেখা আছে?
হ্যাঁ যদি কেউ না বোঝে, আমাদের মেশিনের সাথে মডেল নাম্বার লেখা আছে six and three five zero.
আচ্ছা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে আপনাদের সামনে six and three five zero machine হচ্ছে মডেল নাম্বার, তাই না?
এই যে দেখেন, ভালো করে দেখা দিলাম, এটা সিক্স। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক আপনারা দেখে নেবেন যে model number six and three five zero. তো ভাই এই মেশিনের বিশেষ বিশেষত্বটা কি?
এই মেশিনের বিশেষত্ব হচ্ছিল আপনার যে আগের যে মেশিনটা ছিল ওইটার থেকে বেশি প্রোডাকশন দেবে, এবং কি ওইটার থেকে এটা বড় মেশিন।
জি হ্যাঁ, ওটার থেকে এটা বড় মেশিন। আচ্ছা তাহলে আমরা যে এটা দেখতে পাচ্ছি এটা তিন ভাগে বিভক্ত, তিন মাথায় কেন হলো ভাই?
হ্যাঁ, এটা
কি কি মেশিন দিয়ে?
তিন মাথায় হলো, একটায় আপনি ধান ভাঙাতে পারবেন, আর একটায় ভেজা চাউল গুঁড়া করবেন, আর একটা দিয়ে আপনি হলুদ, মরিচ, ধনিয়া আরও ইত্যাদি অনেক কিছুই মশলা জাতীয় ই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মশলা জাতীয় জিনিস করতে পারে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিন ধরনের মেশিন অ্যাডজাস্ট করা আছে। আপনাদের যে মেশিনে কোনো কাস্টমার ফেরত যাবে, আপনি ধান করতে পারবেন, চাউলের গুঁড়া করতে পারবেন, গো খাবার তৈরি করতে পারবেন, এবং হচ্ছে আপনার হচ্ছে মশলা তৈরি করতে পারবেন। সাথে কত ঘোড়া মোটর দিচ্ছেন ভাই?
সাথে মোটর থাকবে সাড়ে পাঁচ ঘোড়া মোটর।
সাড়ে পাঁচ ঘোড়া মোটর, তাই না?
জি,
প্রিয় দর্শক আপনারা সবাই চেক করে নেবেন নেওয়ার সময় এটা কত ঘোড়া মোটর। এটা দেখতে পাচ্ছেন যে motor voltage two twenty voltage, frequency পঞ্চাশ হার্টজ, আরপিএম উনত্রিশশো, রেটেড পাওয়ার হচ্ছে five point five H P, four kilo watt. এটা কি অরিজিনাল কপারের হবে না অ্যালুমিনিয়ামের ভাই?
এটা অরিজিনাল কভারের হবে।
Original copper. যদি আমরা কাস্টমার এসে দেখে যে এখানে আসে মানে চেক করে নিতে চায় যে অ্যালুমিনিয়াম না কপার, সেক্ষেত্রে টেকনিশিয়ান এসে কি দেখতে পারবে?
জি, যদি ওনারা ওনারা যদি চেক করে নিতে চায়, একটা টেকনিশিয়ান এনে ওনারা দেখে নিতে পারবে, সমস্যা নেই। অরিজিনাল তামার মোটর হবে।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন কতটা ট্রাস্টেবল হলে এরকম একটা আপনাদের অফার করতে পারে যে টেকনিশিয়ান নিয়ে এসে মোটর খুলে দেখবেন অরিজিনাল তামা কিনা। আর ভাই মোটরের ওজন কত?
মোটরের ওজন হবে উনচল্লিশ কেজি
উনচল্লিশ কেজি সাতশো গ্রাম, তাই না?
সাতশো গ্রাম।
মোটরের ওজন হবে উনচল্লিশ কেজি সাতশো গ্রাম। আচ্ছা এখানে যে গ্রাইন্ডার দেখতে পাচ্ছি এটা কত ইঞ্চি গ্রাইন্ডার?
এটা আট ইঞ্চি গ্রাইন্ডার।
এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার।
জি,
আচ্ছা আচ্ছা পাশাপাশি আর একটা ছোট মেশিন দেখতে পাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে কত ভার্সন?
এটা ভার্সন হচ্ছিল এটার থেকে আগের ভার্সন, আগের ভার্সন ওইটার থেকে।
আগের ভার্সন, তাই না? এটা হচ্ছে ওল্ড ভার্সন, এটা হচ্ছে নিউ ভার্সন, তাই না?
জি জি, এটা ওল্ড ভার্সন, এটা নিউ ভার্সন।
আচ্ছা, তাহলে ভাই দুইটা দুইটার তফাৎ আমরা পাশাপাশি দুইটা রাখছি, দেখে বোঝা যাচ্ছে কোনটা বড় কোনটা ছোট।
আর ওইটার থেকে
এটা আট ইঞ্চিতে সেট আপ করা আছে, এটা আট ইঞ্চিতে সেট আপ করা আছে। এটার সাথে কয় ঘোড়া মোটর থাকছে ভাই?
এটার সাথে যদি চাই পাঁচ ঘোড়া সাড়ে পাঁচ ঘোড়া দুইটা দিয়ে নিতে পারে।
আচ্ছা, আপনি চাহিদা অনুযায়ী আপনি মোটর নিতে পারবেন। কিন্তু প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ছোট, একটা ছোট একটু বড় মেশিন আছে। অনেক জায়গায় দেখবেন যে এই যে ছোট মেশিনটা আছে, ছোট মেশিনটা আছে, এটা দিয়ে হচ্ছে আপনার সাথে প্রতারিত করে। ভাই এই দুটার ভিতর কোনটা নিউ কোনটা ওল্ড বুঝবো কিভাবে? কারণ একটা আমি একটা দোকানে তো আমি আপডেট মেশিন না রেখে ওল্ড ভার্সনে আমি অনেকগুলো রেখে দিলাম ডিসপ্লে করতে, তখন তো মানুষ বুঝতে পারবে না যে হচ্ছে কোনটা আপডেট কোনটা ওল্ড, হ্যাঁ কোনটা আগের মেশিন।
যে জি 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 না না জি,
তো কেমনে বুঝবেন? এটা হচ্ছে আপনার ডিস্ক মিলে দেখতেছি দুইটা চেঞ্জ আছে। এটা হচ্ছে কিসের ভাই? যেটা ওল্ড ভার্সনের
এটা হচ্ছিল আপনার স্টিলের, স্টিলের এবং কি স্টিল শিটের অনেক পাতলা।
স্টিলের, তাই না? এটা হচ্ছে স্টিল শিটের, হ্যাঁ হ্যাঁ অনেক পাতলা স্টিল। আপনি প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শিট হচ্ছে ডিস্ক মিল যেটা আছে, যেটা চালু গুঁড়া করবেন স্টিলের, কিন্তু আপডেট যেটা আছে এটা হচ্ছে ঢালাই লোহার, তাই না?
জি জি,
দেখেন কি কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর কালার। হ্যাঁ, আবার দেখেন এখানে যে আপনার হুপারগুলো দেওয়া আছে, হুপারগুলোর ডিজাইনগুলো অন্যরকম। হ্যাঁ, হুপার হুপারগুলো ছোট।
এটার হুপারগুলো, এটার হুপারগুলো অনেক ছোট এবং কি আপনার
হ্যাঁ, আবার আবার এটা দেখেন হুপারগুলো বড় এবং হচ্ছে হুপারের ডিজাইনার আছে, তাই না?
জি
আর অবশ্যই প্রিয় দর্শক আপনারা দেখবেন যে যারা মেশিনগুলো বিক্রি করতেছে তারা হচ্ছে এখানে এই মেশিনগুলোতে এই একটা স্টিকার থাকবে, এটা হচ্ছে পুরাতন মেশিন, বুঝতে পারছেন? এটা পুরাতন মেশিন এবং ঘোড়ার যে লোগোটা আছে এই ঘোড়ার লোগোটা ছোট থাকবে, বুঝতে পারছেন? এটা ঘোড়ার লোগোটা ছোট থাকবে এবং হচ্ছে মোটর ক্যাপাসিটিও কম দেওয়া থাকবে। ভাই ভেতরে শেলটা দেখতে পারি কি ওল্ড মেশিনে? হ্যাঁ, পুরাতন মেশিনে কিন্তু অসাধু ব্যবসায়ীরা এই শেলটা যে আছে চিকন বিটের এটা, হ্যাঁ, আর হচ্ছে আপডেটটা আছে মোটা বিটের। ওই হচ্ছে আপডেট মেশিনের শেলটা হচ্ছে এখানে লাগাই দিয়ে মানে বলে যে এটা হচ্ছে নিউ মেশিন, তাই না?
নিউ মেশিন। হ্যাঁ,
আপনারা দেখেন এটা চিকন শিট দেখেন, কিন্তু আপনারা ওই মেশিনের শিট ইয়ে দেখ শেলটা দেখবো, এটা কিন্তু মোটা একটা শেল।
এই এই মেশিনের শিলটা দেখেন কিন্তু অনেক মোটা, বিটগুলো অনেক অনেক মোটা।
এটার বিটগুলো দেখেন অনেক মোটা, হ্যাঁ এখানে প্রায় একটা আঙ্গুল বসে যাচ্ছে, বুঝতে পারছেন কত মোটা বিট। আর হচ্ছে আগের মেশিনের চিকন বিট, কিন্তু এই বিটটা খুব পুরাতন মেশিন লাগাই দিয়ে আপনাদের হচ্ছে অনেকে প্রতারিত করে যে এটা হচ্ছে নতুন মেশিন, আপডেট মেশিন, তাই না?
জি
তবে এর সাথে কি আপনারা দেখতে পাচ্ছেন আট ইঞ্চি গ্রাইন্ডার, সাথে কি আর কোনো গ্রাইন্ডার দেন?
অবশ্যই দেই।
আর কত ইঞ্চি গ্রাইন্ডার আছে?
দশ ইঞ্চি গ্রাইন্ডার আছে, যদি কাস্টমার আমাদের কাছ থেকে দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে নিতে চায় তাহলে আমরা সেটাও দিতে পারবো।
দশ ইঞ্চি গ্রাইন্ডার আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু দশ ইঞ্চি গ্রাইন্ডার আছে। কাস্টমার যদি চায় যে না দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে নেবো, তাও নিতে পারবে। তাদের কাছে সব রকমের প্রোডাক্ট হচ্ছে অ্যাভেলেবল।
জি,
ভাই অর্ডার করতে হলে কিভাবে অর্ডার করবে আর আপনাদের অফিসের ঠিকানাটা কোথায়?
আমাদের অফিসের ঠিকানা হচ্ছিল শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
নদ্দাপাড়া বৈশাখী মোড়।
জি
আর হচ্ছে আপনাদের আর কোনো শাখা আছে?
জি, আমাদের আর একটা শাখা আছে বগুড়া বনানী, বনানীর আগে, বনানীর আগে ফুটকি ব্রিজ, শাহজাহানপুর ফুটকি ব্রিজ।
আচ্ছা আগে। আচ্ছা, বগুড়া বনানীর আগে ফটকি ব্রিজ, তাই না? ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেট, দু দোতলায়, তাই না?
জি
আচ্ছা, ভাইদের কিন্তু শোরুম দুই জায়গায় আছে, এয়ারপোর্টে পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আবার বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।
জি,
তো ভাই এখানে যে আপনি হুপারটা দেখতে পাচ্ছি, অনেকে বলে হুপারে তিরিশ কেজি ধান আসবে, আসলে তিরিশ কেজি ধান আটা সম্ভব?
এটা সম্ভব না, কারণ এটা যে বলবে তারা হচ্ছে হলো প্রতারণা করবে আপনাদের সাথে।
আচ্ছা,
এখানে দেখেন, এই যে আমি দেখাই দিই, হাইটটা হবে আপনার চোদ্দ ইঞ্চি হাইট হবে, আর বাইরে স্কোয়ার হবে হচ্ছে আপনার পনেরো ইঞ্চি।
প্রতারণা করে। আচ্ছা, হুপারের হাইটটা দেখি আমরা কি রকম। হাইট হচ্ছে চোদ্দ ইঞ্চি, স্কোয়ার চোদ্দ ইঞ্চি, স্কোয়ার হচ্ছে দেখেন প্রিয় দর্শক পনেরো ইঞ্চি, তাই না?
জি,
মানে অনেকে বলবে তিরিশ কেজি চল্লিশ কেজি উপরে ধান হবে, তা না, এটাতে কিন্তু ষোলো থেকে সতেরো কেজি আপনি ধান করতে পারবেন, সর্বোচ্চ উনিশ কেজি পর্যন্ত এখানে ধান দেওয়া যায়।
সতেরো কেজি পর্যন্ত আটবে। জি হ্যাঁ,
আপনি চাইলে আপনি হুপারটা মডিফাই করে নিতে পারবেন, যে আপনি চান যে একটু বড় করে নেবো, আপনি সেভাবে বড় করতে পারবেন। আচ্ছা, মেশিনের রাইস মিলের বডিটা কত ইঞ্চি?
মেশিনের রাইস মিলের বডিটাই দেখেন, এখান থেকে পোস্ত আছে দশ ইঞ্চি,
হ্যাঁ, প্রস্থ কত ইঞ্চি? প্রস্থ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি। আচ্ছা, দৈর্ঘ্য কত?
আর দৈর্ঘ্য আছে আপনার চোদ্দ ইঞ্চি।
দৈর্ঘ্য হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, প্রস্থ দশ ইঞ্চি, দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ইঞ্চি।
জি,
হাইটটা কত হচ্ছে নিচ থেকে একবার আমার হুপার পর্যন্ত?
নিচ থেকে হুপার পর্যন্ত হাইট হবে আপনার উনপঞ্চাশ ইঞ্চি।
উনপঞ্চাশ ইঞ্চি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিচ থেকে উপর পর্যন্ত আমার হচ্ছে হাইট হচ্ছে মেশিনের উনপঞ্চাশ কেজি, তাই না?
জি,
পুরো মেশিনটা হচ্ছে আপনার কত ইঞ্চি হচ্ছে?
পুরো মেশিনটা হবে হচ্ছিল আপনার
প্রিয় দর্শক পুরো মেশিনটা হচ্ছে ছয়চল্লিশ ইঞ্চি, তার মানে ধরতে গেলে চার ফিট।
ছয়চল্লিশ ইঞ্চি। জি
পুরো মেশিনটা হচ্ছে চার ফিট। আচ্ছা ভাই, এর সাথে পুলিটা যাচ্ছে, এটা কি অটো পুলি যাচ্ছে?
জি, এটার সাথে অটো পুলি যাবে,
মানে বেল্ট খোলা মেলার অত কোনো ঝামেলা নাই, তাই না?
ঝামেলা হবে না। না,
আচ্ছা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাইস মিলটা। এখানে এই মেশিনটা নিলে একটা সুবিধাই কি, আপনার কাছ থেকে কোনো কাস্টমার ফেরত যাচ্ছে না। আপনি ধানের সিজনে ধান করতেছেন, ধানের সিজন নাই, আপনার চালের গুঁড়া প্রতি বছর চলে, গ্রামে বলেন শহরে বলেন সব জায়গায় চালের গুঁড়া অল টাইম চলে, আপনি ভেজা চালের গুঁড়া করতে পারবেন। কিন্তু এখনকার ডিসমেলে কিন্তু একটা সুবিধা আছে, ভেজা শুকনো দুটোই করা যায়, তাই না?
জি জি,
আপনি ভেজা চালও করতে পারবেন এবং শুকনো চালও করতে পারবেন।
শুকনা চাউলও করতে পারবে।
আচ্ছা, আপনি চালের গুঁড়া করতে পারবেন, আপনি হলুদ মরিচ, বা আপনি যদি নিজের ব্যবসা করতে চান, ছোটো কোনো ব্যবসা করতে চান, তাহলে সেক্ষেত্রে মশলা ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনার একটা গ্রাইন্ডার লাগবে, টু টোয়েন্টি ভোল্টেজের গ্রাইন্ডার নিয়ে ছোটো করে আপনি শুরু করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা rice mill নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এনাদের বিক্রয় প্রতিনিধির সাথে কথা বললে আপনারা স্পেশাল ডিসকাউন্টে কিন্তু আপনারা মালামাল পাবেন। আর এনাদের শোরুমে কিন্তু হরেক রকমের প্রোডাক্ট আছে, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন। যার যে রকম এগ্রিকালচারের জিনিস দরকার সে সে নিতে পারেন। এনাদের কাছে সব রকমের আইটেম হচ্ছে অ্যাভেলেবল এবং বিশাল বড় শোরুম, বিশাল বড় শোরুমে তারা সব কিছু ডিসপ্লে করে রাখছে। আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
আসসালাম।